কত সুন্দর করে এই মাছগুলো এখন চলে যাবে, মার্কেটে চলে যাবে, বিভিন্ন প্রান্তে চলে যাবে এই যে শুটকিগুলো। খালা একটু কথা বলতে পারি আপনাদের সাথে?
বলে
খালা কাছে বসলাম। হ্যাঁ, যে এই মাছগুলো কি ছুরি মাছ না কি ছুরি মাছ না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে লেবুর চর কুয়াকাটাতে এই যত মাছ আপনার মানে শুটকির জন্য আসে, এগুলো কি প্রতিদিন আসে মাছগুলো?
এক সপ্তাহ একশো পাঁচ ছয় দিন করে আসে, তারপর এই মাছ ই করা লাগে, এরপর
মানে
খাইয়ে পর আবার পাঁচ ছয় চার পাঁচ দিন পর আবার আসে।
ইয়া ফেলাইয়া খুঁচাই গাছাইয়া আবার রোদ দেওয়া লাগে।
মানে প্রতি চার পাঁচ দিন পর পর আসে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোবাই হয়, জোবাই
জোবার এই
জোবাই জোবাই এই জোবাইছে না, এখন
হ্যাঁ হ্যাঁ।
জোবাইছে, এই জোবাই আবার ওই
আবার মাছ আইছে, আবার জোবাই মাছ আসে।
আপনারা এখানে কাজ করেন কতদিন যাবত? কিভাবে কাজ করেন?
কাজ তো করি ডেলি পাঁচশো,
ডেলি হিসেবে ডেলি পাঁচশো।
ডেলি পাঁচশো প্রতিজন।
ডেলি পাঁচশো প্রতিজন।
হ্যাঁ,
আপনাদের বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি বেন দেওয়া বিলের মধ্যে, আর এক বাড়ি এদিকে ঘোড়াখাল।
এইখানটা আমার বাড়ি এবার আধা ঘন্টা
আচ্ছা, এই মাছগুলো মানে এই যে শুকাইতে, এই যে শুকানোর জন্য যে অনেকগুলো মাছ দেখলাম আছে, কতদিন লাগে শুকাইতে?
শুকাইতে তিন দিন লাগে, চার দিন লাগে, আবার বেশি এলে আবার পাঁচ দিনও লাগতে পারে।
তিন দিন চার দিন।
পাঁচ দিন লাগে।
আচ্ছা, এই যে মাছটা আসছে, হ্যাঁ, মানে এটাকে আপনারা নিজেরা নিজেরা কি মানে কাটেন আগে নাকি নাকি এইভাবেই মানে
এটা চার দিন না, ওই এইভাবেই আর কি, ওই
এই যে বড় মাছটা এইটা কাটা লাগে,
ওইটা এটা কাটতে
এই যে এই মাছটা কাটা
এইটা কাটা লাগে,
হ্যাঁ,
লাগে, কাটার পর ভেতরে যে ময়লাটা আসে মানে
সেইটা ফালাই
ওইটা বাই করা হয়।
এটা বাইর করা লাগে, তারপর রোদে শুকানো হয়।
দেওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এইটা এই লেঙ্গুরে বাঁধতে এই করে ওইভাবে বান্ধা লাগে।
এই মাছগুলো তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা দেখছেন যে এখানে এটা কি শীতল শুটকি মনে হয়? শীতল শুটকি না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে আপনার পুঁটি মাছ না কি জানি বলে, পুঁটি মাছ, শীতল শুটকি। শীতল শুটকি আছে আপনার এখানে। এটা কি, এটা কি রূপচাঁদা মাছ নাকি কি বলে জানি? খালা, এটা কি মাছ? রূপচাঁদা না
হ্যাঁ হ্যাঁ, পয়সা মাছ
পয়সা মাছ আর কি, রূপচাঁদা কিংবা পয়সা মাছ আপনারা দেখছেন যে এখানে
এত লাগে।
রূপচাঁদা কিংবা পয়সা মাছ, শীতল শুটকি।
তাহলে আমরা কেমন করতেছি, আমরাও তো ইয়ে লাভ দেওয়া যাতে আমাদেরও
হ্যাঁ, আপনারা তো হাতে লাগে আসলে, প্রতিনিয়ত কাজ করেন তো, এই কারণে দেখা গেল যে অভ্যাস হয়ে গেছে।
হাত লাগিয়ে করে টালা লাগলে রক্ত।
অনেক।